আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবার আপনাদের সামনে ছোট একটি ব্লগ ভিডিও নিয়ে এলাম। আমি মোহাম্মদ মিজানুর রহমান। এটা হলো আমাদের দোকানে হালখাতা চেয়েছিল, এই হালখাতার কিছু একটি ভিডিও নিয়ে এলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আজকে যে ভিডিওটি হবে অনেক মজাদার ভিডিওটি। সবাই অনেক আনন্দ করে এই হালখাতা পার করেছি, বাট আমি ভিডিও করে রেখেছিলাম, বাট ছাড়া হয়নি। আমি মোহাম্মদ মিজানুর রহমান, অবশ্যই আপনারা কন্টিনিউ ভিডিও দেখবেন এবং like, comment, share করে পাশে থাকবেন। আরও সুন্দর সুন্দর যেন আপনাদের সামনে ভিডিও নিয়ে আসতে পারবে। এটা আমার ইউটিউব চ্যানেল নাম পাবেন মোহাম্মদ মিজানুর রহমান মিনু, এই ইউটিউব চ্যানেল মোহাম্মদ মিজানুর রহমান মিনু। এটা বাংলাদেশ সার্চ দিলে ইউটিউব চ্যানেলে পাবেন আর ফেসবুক পেজেও পাবেন। অবশ্যই আপনারা যারা যারা আজকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। দেখতে পাচ্ছেন আলু আমাদের পিসা হয়ে গেছে, এখন আমাদের রান্না করার বাকি। যে আমরা রান্না তো চলে এলাম, রান্নার কিছু করণীয় নাই, বাট অনেক সুন্দর আলু ঘাটি স্বাদ হয়েছিল। আপনাদের সামনে ভিডিওগুলো নিয়ে আসি। অনেক অনেক মানুষ এসেছিল খাইতে, জানি না আপনারা যারা যারা এসেছিলেন অবশ্যই কমেন্ট করবেন। আর আপনাদের আমি দাওয়াত দিতে পারি নাই, আমি অনেক ব্যস্ত ছিলাম, বাট আমার ফেসবুক বন্ধুরা, যা ইউটিউব বন্ধুরা যারা আছেন অবশ্যই সামনেবার আমি অবশ্যই সবাইকে দাওয়াত দিব, অবশ্যই চলে আসবেন। আর যারা যারা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই শেয়ার দিবেন, শেয়ার দিলে অনেক ভালো হয়। আপনারা আমাকে চিনবেন, আমি আপনাদের চিনব, এটাই হলো ভালোবাসা। আমি মোহাম্মদ মিজানুর রহমান, অবশ্যই আবারও সুন্দর সুন্দর যেন ভিডিও নিয়ে আসতে পারি, অবশ্যই ব্লগ ভিডিও, এটাই আমার আপনাদের আশা। অবশ্যই সবাই আমার পাশে থাকবেন। ধন্যবাদ।